চলুন আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করি। দেখেন, হাজার বছরের একটা পুরনো একটা বাক্স বলি, সেই বাক্স অনেক গভীর থেকে তুলতেছে। আমি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। আরে ভাই, ড্রিল মেশিন দিয়ে, আরে ভাই, এত পুরনো আমলের জিনিস, আরে ইস, কি জানি না আছে, কি কিছু, অবশ্যই একটা কিছু আছে, অবশ্যই কিছু একটা বের হবে। একটা ব্যাগ বের হলো। হ্যাঁ, অবশ্যই। আরে ভাই, খালি ডলার, খালি American dollar. Oh my God, এত ডলার! অবশ্যই এই ব্যাগের মধ্যে একটা কিছু হবে। আরে ভাই, চেনটাই ছিঁড়ে গেল। শালার, এই ব্যাগের মধ্যে অবশ্যই ডলার বের হবে। আরে ভাই, একটা রিভলভার, পিস্তল, ভাই, আবার মনে হয়, আরে ভাই, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ ডলার। দেখেন, এটা আবার এটা চলেও ভাই, এটা সচল। চিন্তা করেন, একটা কোটিপতি, এই বাক্স অবশ্যই একজন গ্যাংস্টার ছিল বা কোটিপতি ছিল, দেন অনেকগুলো পিস্তল এবং আর্মস সহ রেখে দিয়েছে এবং সেটা চলতেছে। এখন এটা ভাঙার পালা, কারণ এটা ভেঙে কি বের হবে জানি না। এখন আপনারা এর মধ্যে এই ভিডিওটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দ্রুত ছড়িয়ে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখেন, দেখেন ভাই, ভেঙে ফেলতেছে কত কষ্ট করে, মানে পারতেছে না, তারপর ভাঙার চেষ্টা করতেছে, বাড়ি দিচ্ছে, হ্যামার দিয়ে বাড়ি দিচ্ছে এবং ভাঙার একটা যন্ত্র নিয়ে আসে হাতে, এবং সে কিন্তু একা না, তিন চারজন মিলে কাজগুলো করতেছে। দেখেন, আরে ভাই, চিন্তা করেন ভাই, কতগুলো টাকা, কি ভাই, খালি ডলার। ও খোদা ভাই, পেটি পেটি ডলার। আবার এই লকারে একটা কিছু হবে, এই লকারে সম্ভবত আর দামি কিছু হবে। হ্যাঁ, এই জন্য চাবি মেরে একদম সুন্দর করে যত্ন করে রেখে দিছে। আরে ভাই, কি এটা দেখেন, ভাঙা যাচ্ছে না, কি পরিমাণে লকার, কি পরিমাণে শক্তিশালী লকার। আর মাটির তলে কত বছর যে ছিল সেটা মানে কল্পনার অতীত। আর দেখেন কত কষ্ট করে মানে বাড়ি দিচ্ছে, তারপর ভাঙতেছে না। দেখার চেষ্টা করতেছে ভিতরে একটা কিছু আছে হয়তো, চাবি খুলতেছে না, তারপর কতটা শক্তিশালী চিন্তা করেন। দেখেন, এই একটা থলি পাওয়া গেছে, একটা থলি পাওয়া গেছে। এখন এই থলিতে কিছু একটা হবে ভাই, মূল্যবান সম্পদ হবে, ডায়মন্ড, হীরা, এমন কিছু একটা হবে। ও ভাই, সোনার টাকা ভাই, সোনার টাকা এগুলা, চিন্তা করেন ভাই। এমন অনেক কোটিপতি আছে যারা এখনো মনে করে মাটির তলে অনেক সোনা দানা টাকা পয়সা পুঁতে রেখেছে, এবং শুধু সোনা দানা না, তাদের আর্মস, তাদের ব্যবহৃত জিনিসপত্র যেন অন্য কেউ না পায়। ভাই, আনবিলিভেবল। মানে এখনো যে এমন লোক আছে যে নিজের সেফটির জন্য, নিজের টাকা সম্পদ লুকানোর জন্য মাটির তলে গেড়ে রাখে। ভাই, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।